ভারতের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে এক নৃশংস হত্যাকাণ্ড হয়। জঙ্গি গোষ্ঠীর হাতে ভারতের পহেলগাম এলাকায় 29 জন পর্যটক নিহত হয়। অত্যন্ত দুঃখজনক এই ঘটনা। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি। এখানে একটি মর্মান্তিক এক দম্পতির মধ্যে মৃত্যুর অবসান হয়েছে। তাদের মধ্যে বিয়ে উপলক্ষে মাসখানেকের জন্য ছুটি নিয়েছিলেন নৌসেনার লেফটেন্যান্ট বিনয় নরমাল। দিন সাতেক আগে 26 বছরের বিনয়ের সঙ্গে 24 বছরের হিমাংশী নরওয়ালের বিয়ে হয়। মধুচন্দ্রিমায় তাদের যাওয়ার কথা ছিল ইউরোপে, কিন্তু ভিসার জটিলতায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। অর্থাৎ ইউরোপের ভিসা না পেয়ে তারা কাশ্মীর যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই ভূস্বর্গ কাশ্মীরে গিয়েছিলেন নবদম্পতি। মঙ্গলবার অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে জঙ্গি হানায় প্রাণ হারালেন নৌ সেনা লেফটেন্যান্ট। মধুচন্দ্রিমায় গিয়ে বিধবা হলেন গুরুগ্রামের মেয়ে হিমাংশী। মঙ্গলবার সন্ধ্যায় বিনয়ের হত্যার খবর পায় পরিবার। আকাশ ভেঙে পড়ে দুই পরিবারের মাথায়। ভয়ঙ্কর ঘটনার বিবরণ দিতে গিয়ে কেঁদে ফেলেন হিমাংশী। তার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হিমাংশী বলেন, আমরা দুজন ভেলপুরি খাচ্ছিলাম, হঠাৎ একজন এসেই বলল, ও মুসলমান নয়, গুলি কর। সঙ্গে সঙ্গে গুলি চলে নৌসেনার লেফটেন্যান্টের উপর। তবে ছেড়ে দেওয়া হয় হিমাংশীকে। ইঞ্জিনিয়ারিং পাশ করে বছর তিনেক আগে নৌসেনা যোগ দেন বিনয়। কেরলের কোচিতে কর্মরত ছিলেন তিনি। বাবা রাজেশ শুল্ক দপ্তরে কর্মরত, এখন পানিপথে কর্মরত। দাদু প্রাক্তন পুলিশ আধিকারিক। মা আশা দেবী বাড়ি সামলান। বিনয়ের বোন সৃষ্টি সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, সেই সূত্রে এখন দিল্লিতে থাকেন। হিমাংশীর বাড়ি গুরুগ্রামে, তিনি পিএইচডি করছেন। বাবা সুনীল কুমার কেন্দ্রীয় সরকারি আধিকারিক। গুরুগ্রামে মাস দুয়েক আগে বাগদান হয়েছিল বিনয় হিমাংশীর। বিয়ে হয়েছে গত 26শে এপ্রিল। 19শে এপ্রিল প্রীতিভোজের আয়োজন করেছিলেন দম্পতি। বিনয়ের পরিবারের এক সদস্যের কথায়, ওই মধুচন্দ্রিমায় ইউরোপ যাবে বলে কথা ছিল, কিন্তু ভিসা নিয়ে সমস্যা হয়, তাই জম্মু কাশ্মীর গিয়েছিল। তিনি আরও বলেন, 21শে এপ্রিল ওরা পহেলগাঁওয়ের একটি হোটেলে উঠেছিল। খাওয়া দাওয়া সেরে ঘুমাতে বেরিয়েছিল বৈসরন উপত্যকায়। সেখানে জঙ্গির গুলিতে আমাদের বিনয় মারা গিয়েছে। আগামী 27শে মে বিনয়ের জন্মদিন। ছেলে মধুচন্দ্রিমা থেকে ফিরে এলে বড় করে জন্মদিন পালনের পরিকল্পনা করেছিল পরিবার, কারণ তারপরেই ছুটি শেষ হবে, আবার কাজে চলে যেতে হবে। জীবন্ত অবস্থায় আর বাড়ি ফেরা হলো না বিনয়ের। তার দেহ আনতে বুধবার রওনা দিয়েছে পরিবার। সদ্য বিবাহিত দুই যুবক যুবতীর পরিবারে শুধু বিলাপ আর হায়ুতাস ছাড়া আর কিছুই নয়।